নেতা, প্রিয় নেতা তারেক রহমান চার তারিখে যে জনসভায় বলে গেছেন, আমরা ধানের শীষকে বিজয় করে তার হাতে তুলে দেব ইনশাল্লাহ। আগামী বারো তারিখ আমাদের ধানের শীষের বিজয় হবে এবং বারো তারিখ সারা দিন সবাই ধানের শীষে ভোট দিতে যাবে ইনশাল্লাহ। ফজরের নামাজ পড়ে আমরা কেন্দ্রে গিয়ে কেন্দ্র পাহারা দেব এবং আমার আমাদের ধানের শীষের বিজয় নিয়েই আমরা ঘরে ফিরব।
ধানের শীষে কেন ভোট দেবে?
ধানের শীষে কেন ভোট দেবে? কারণ আপনারা জানেন ধানের শীষ জাতীয়তাবাদী দলের প্রতীক, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতীক, তারেক জিয়ার প্রতীক, উন্নয়নের প্রতীক এবং আগামী দিনে যে গণতন্ত্র পুনরুদ্ধার হবে সেটাও ধানের শীষের মাধ্যমে। কারণ আপনারা জানেন আমাদের দেশনেত্রী দীর্ঘ ষোলো বছর যুদ্ধ করেছে এই গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য এবং একটি সুষ্ঠু নির্বাচনের জন্য। সেই সুষ্ঠু নির্বাচন আগামী বারো তারিখ হবে। আমরা আশা করি এখানে সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচন, কারণ আমরা এখনই ভয় পাচ্ছি, কারণ কিছু কুচক্রী মহল তারা স্বাধীনতা বিরোধী, তারা এখনই পায়তারা করছে নির্বাচনকে বানচাল করার জন্য। আমরা কোনো মতে এই নির্বাচনকে বানচাল হতে দেব না, কারণ আমাদের ষোলো বছর আন্দোলনের ফসল এই নির্বাচন, সেই নির্বাচন আমরা বৃথা যেতে দেব না ইনশাল্লাহ। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আগামী বারো তারিখ আমরা ভোট কেন্দ্রে যাব এবং আমাদের ফলাফল নিয়ে, আমাদের ধানের শীষের বিজয় নিয়ে আমরা ঘরে ফিরিয়ে আসবো ইনশাল্লাহ।